মুক্তা, হ্যাঁ আমি সরি।
খবরদার খবরদার, তুমি আবার ধরবা না, আমার মান সম্মান সব তুমি নষ্ট করে ফেলাইছো। এই জীবনে দেখছো এইবারে পুরুষ মানুষরা রান্নাঘরে যায়, অথচ তুমি তুমি নিজে একটা থার্ড ক্লাস, তোমার বিয়ে করে না আমিও একটা থার্ড ক্লাস মানুষ হয়ে গেলাম।
মানে তুমি এমন ভাবে কথা বলতেছো মনে হতেছে আমি আরেকবারই রান্না করে গেছি।
দুই দিন পর তুমি সেই কাজটাও করবা, তোমার তো আমি বিশ্বাস করি না। তুমি যেহেতু থার্ড ক্লাস একটা মানুষ, দুই দিন পর তুমি এটাও করতে পারো। থার্ড ক্লাস মানুষরা সবকিছু করতে পারে, দুই পয়সা দিয়েও আমি তোমার বিশ্বাস করি না।
হ্যাঁ, তুমি তো আমার বিশ্বাস করোই না। আমার মধ্যে কিন্তু কোনো ঝামেলা নাই, আমি একদম ট্রান্সপারেন্ট একটা মানুষ, ঝকঝকা কাচের মতো। আমার দিকে তাকায় দেখো, আমার দিকে ভালো করে তাকাইলে আমার কলিজা পর্যন্ত তুমি দেখতে পারো। ঝামেলা তো তোমার মধ্যে। আমি তোমার অনেক চেষ্টা করছি তোমার ভেতরটা দেখার জন্য, কিন্তু আমি ভেতরটা দেখতে পারি না। আমি শুধু তোমার উপরে জামা কাপড়গুলো দেখি।
কি বললা তুমি এই কথা? আমার মধ্যে ঝামেলা? আমার মধ্যে কি ঝামেলা? হ্যাঁ,
আওয়াজ করি না দেখে ভাইবো না যে আমি ভুলে গেছি। তুমি কিন্তু স্যান্ডেল মারার ঘটনাটা এখনো বলো নাই।
আমি তোমার আর কি ঘটনা বলবো? তুমি তো নিজে মনে মনে অনেকগুলো গল্প বানায় রাখছো, আমার কাছ থেকে জানতে হবে কেন? যেই গল্পটা তোমার সব থেকে বেশি পছন্দ হয় সেই গল্পটা মাথায় ভেবে বসে থাকো।
তার মানে ওই লোকটার সাথে তোমার প্রেম ছিল।
C C C C C C, তুমি আমার স্বামী, তোমার মাথায় এই ঘুরতেছে? এই তুমি আমারে চিনো না আমি কেমন মেয়ে মানুষ? একজনের সাথে প্রেম করবো, বিয়ে করবো আরেকজন রে। তাহলে বাড়ি থেকে যখন আমার বিয়ের জন্য প্রেশার দিতেছিল, আমি তোমারে বিয়ে করছি কেন?
এত কথা না বইলা সত্যটা যদি তুমি আমার বইলা ফেলো তাহলে তো আমার ভিতরে যে খসখসানিটা আছে সেটা দূর হয়ে যায়। সত্যটা বলো তাইলে।
আচ্ছা ঠিক আছে বলতেছি, কিন্তু তার আগে তুমি আমারে কথা দিবা যে এই তেনা তুমি আর পেঁচাইবা না।
আগে বলো,
ও আমারে পছন্দ করতো, কিন্তু আমি ওরে করতাম না। একদিন আমার হাত ধরছিল, এই জন্য আমি ওরে জুতা দিয়া পিটাইছি। এই
শুধু এই, আর কিছু না?
হ্যাঁ, শুধু হাতই ধরছিল, হাত ধরছিল দেখে স্যান্ডেল দিয়ে বাড়ি দিছি। যদি অন্য কিছু করার চেষ্টা করতো তাহলে তোর আমি জানি মেরে ফেলতাম।
হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে। হাত যদি ধরে থাকে তাহলে তো তুমি স্যান্ডেল দিয়ে বাড়িয়ে দিবা। আমার শুনে খুব ভাল লাগতেছে যে আমার স্ত্রীকে একটা পরপুরুষ হাত ধরতে চেষ্টা করছিল, স্যান্ডেল দিয়ে পিটাইছে, এবং তুমি তোমার নিজেরে প্রোটেক্ট করার জন্য তুমি যথেষ্ট শক্তিশালী। আমি প্রাউড ফিল করতেছি তোমার দিকে। মানে আমি এমন প্রাউড ফিল করতেছি আমার বুকের ছাতি কিন্তু বড় হয়ে যেতেছে।
এটা আমার দেখার দরকার নেই। কিন্তু তুমি কি কাজটা করলা বলো তো? এই কাজটা তুমি কেমনে করলা? কেমনে তুমি রান্নাঘরে গেলা?
আরে বাবারে, আমি তোমারে কেমনে বুঝামো? আম্মা একা মানুষ রান্না করে কাজ করতেছে, আমি গেলাম আম্মারে হেল্প করতে। আমি বললাম এতে তুমি খুশি হবা, আমি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যাই না, আমি গেছি শুধুমাত্র যাতে আম্মার একটু হেল্প হয়, আর এই বিষয়টা দেখে তুমি তোমার স্বামীর প্রতি খুশি হবা, এটার জন্য, আর কিছু না।
জানটু শোনো, আমাকে খুশি করার আরো অনেক উপায় আছে। তুমি এখনই আমার তিরিশ হাজার টাকা ক্যাশ দাও, আমি শপিং করি, তুমি দেখবে আমি কবুতরের মতো বাক বাক কুম বাক বাক কুম করে তোমার চারপাশ দিয়ে ঘুরতেছি আর ফুর্তি করতেছি। তুমি চাইলেও আমার আটকাতে পারবে না। দাও তিরিশ হাজার টাকা দাও, আমি শপিং করে আসি। দাও।
হ্যাঁ, টাকা তো তিরিশ হাজার, সে তো আমার কাছে হাতের ময়লা, আমি তো টাকা দিতেই পারি। সমস্যা কি জানো, কয়দিন পরে তো তুমি কনসেপ্ট করবে, কনসেপ্ট করার পরে মেয়েরা মোটা হয়ে যায়। এই যে জামা কাপড়গুলো কিনবা, এগুলো তুমি পরতে পারবা? পরতে পারবা না, তখন এগুলো আলমারিতে থাকবে। সে ব্যাংকে টাকাগুলো আছে, সুদ হইতেছে, প্রফিট হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা কাজে লাগবে। এটা ভালো না?
খুব ভালো, এত সুন্দর একটা বুদ্ধি যে তুমি দিবা সেটা আমি তো জানতাম। জীবনে কোনোদিন এক টাকার কোনো কিছু আমরা কিনে দিছো?
আমি কেন কিনে দিব? তোমার বাপের কি কম আছে? হ্যাঁ, আমি কি তোমার বিয়ে করছি আমার টাকা পয়সা ব্যাংকের টাকা খরচ করার জন্য? আমি দিব না, এখান থেকে নাও। নাই।